ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ন্যাশনাল পেনশন সিস্টেম নিয়ে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা পেনশন পাচ্ছেন বা যাদের ফ্যামিলিতে পেনশন পাচ্ছেন, আত্মীয় স্বজন বা নিজের কাকু বা বাবা জেঠা পেনশন পাচ্ছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই ওয়েস্ট বেঙ্গল ডিএ স্যালারি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বেশি পেনশন পাবেন সরকারি কর্মচারীরা। এসে গেল বড় আপডেট। ভোটে জয়ী হওয়ার পরেই কিন্তু যেমন তৃণমূল সরকার যেমন ভোটে জয়ী হওয়ার পরে পরপর বিভিন্ন রকম ছুটি, ডিএ যোজনা, বেতন নিয়ে কিন্তু আপডেট দিতে চলেছে, সেরকম কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু কড়া বার্তা নিয়ে আসলো। পেনশনভোগীদের জন্য কড়া বার্তা কী বলা হয়েছে? নতুন পেনশনের প্রকল্প নিয়ে জমা পড়েছে রেকর্ড। গত বছর যে কমিটি গঠন হয়েছিল তার রিপোর্টে জমা দিয়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আবার নিশ্চিতভাবে পেনশন পেতে পারেন এবং সেটাই নিশ্চিত করে জানানো হয়েছে। এই পেনশন পেলে কিন্তু অনেকটা লাভবান হতে পারেন কর্মচারীরা। আপনার জন্য নির্বাচিত মহার্ঘ ভাতা বৃদ্ধির আগেই বড় ঘোষণা, আরও বড় বাড়ি পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। আরও কিন্তু বড় বাড়ি পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। পেনশন নিয়ে বাড়ছে টেনশন। অর্থমন্ত্রকের চিঠিতে পাওয়া গেল পেনশন বন্ধের পূর্বাভাস। ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে মোটা টাকা। দোলের পরেই কিন্তু উৎসবে মোতাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পেনশন সরকারি চাকরি না করলেও থাকবে কিন্তু পেনশনের সুযোগ। কোটি কোটি মানুষ পাবেন এই সুবিধা। ইস্ট ওয়েস্ট মেট্রো এবং 2024-এ শুরুতেই গঙ্গার নিচে ছুটছে মেট্রো। বড়দিনের আগেই এসে গেল বড় আপডেট। পেনশনের লাখ লাখ মানুষকে পেনশন দেবে সরকার। এই স্কিমে আবেদন করলেই বাম্পার সুবিধা। পেনশন এই পেনশন 5 পেনশন প্রকল্পে মিলছে কিন্তু দুর্দান্ত রিটার্ন এবং বাড়তি পাওনাও হিসেবে পাওয়া যাবে আয়কর ছাড়। এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড়সড় সুখবর দিলেন নরেন্দ্র মোদী সরকার। রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এই নতুন পেনশন স্কিমের আওতায় যে সুপারিশ করা হয়েছে তাতে কিন্তু অবসরের আগে শেষে যে বেসিক পে ছিল সেটা কিন্তু 50% পর্যন্ত। এবং এখানে বলা হয়েছে 2023 সালে মার্চ মাসে কেন্দ্রীয় অর্থ সচিব টিভি সোমনাথনের নেতৃত্বে কেন্দ্রীয় ও কমিটি গঠন করেছিল দ্বিতীয় মোদী সরকার। তা কিন্তু মেতে কিন্তু রিপোর্ট জমা দিয়েছে। অনেকটাই কিন্তু অন্ধ্রপ্রদেশের ধাঁচে কিন্তু ওই রিপোর্টে সুপারিশ করা হয়। এই মডেল 2023 সালে চালু করা হয়েছিল। কেন্দ্রের কমিটিতে আছেন কিন্তু অর্থমন্ত্রক এবং রয়েছেন পেনশন কর্তৃপক্ষের শীর্ষ অধিকারকরা। এবং এই কমিটির সুপারিশে কি বলা হয়? সোমনাথন কমিটির সুপারিশে বলা হয় যে পেনশন হিসেবে শেষ বেসিক পের 40 এবং 50% টাকা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এই বিষয়ে নিশ্চিত করে দিয়েছে সরকার। যাকে এই পেনশনের টাকা দেওয়া হবে তিনি কতদিন চাকরি করছেন, তিনি পেনশন তহবিল থেকে আগে কখনো টাকা তুলছেন কিনা সেই সংক্রান্ত হিসাব নিকাশ করে কিন্তু তারপরেই পুরো অঙ্কটা নির্ধারণ করা সুপারিশ করা হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারী এবং ডিএ পেনশন যোজনা সমস্ত সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.